একদিন এক শিয়াল গভীর বনে খাবারের খোঁজে ঘুরে বেড়াচ্ছিল। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করেও সে কিছু খুঁজে পাচ্ছিল না। হাঁটতে হাঁটতে হঠাৎ সে একটি বাগানে ঢুকে পড়ল। সেখানে সে দেখতে পেল একটি লম্বা লতায় ঝুলে থাকা বেশ কিছু রসালো ও সুস্বাদু আঙুর। আঙুরগুলো রোদে ঝলমল করছিল এবং দেখতে এতটাই মিষ্টি লাগছিল যে শিয়ালের জিভে জল এসে গেল। শিয়ালটি সঙ্গে সঙ্গে আঙুরগুলো খাওয়ার জন্য লাফ দিল, কিন্তু আঙুরগুলো অনেক উঁচুতে থাকায় সে কিছুতেই তা ছুঁতে পারল না। বারবার লাফ দিয়েও সে ব্যর্থ হল। সে ডালপালা বেয়ে উঠতেও চেষ্টা করল, কিন্তু তাতেও কিছু হল না। অনেকক্ষণ চেষ্টার পর শিয়ালটি ক্লান্ত হয়ে পড়ল। শেষে সে হতাশ হয়ে বলল, এই আঙুরগুলো নিশ্চয়ই টক। আমি এমন টক আঙুর খেতেই চাই না। তারপর সে সেখানে আর এক মুহূর্তও না থেমে বনের দিকে হেঁটে চলে গেল। নীতিকথা: যা না পাওয়া যায়, অনেক সময় তাকেই অবহেলা করা হয়। এই গল্পটি আমাদের শেখায়, ব্যর্থতার মুখে হাল না ছেড়ে আরও চেষ্টা করা উচিত।